হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর জন্য। এটাই পার্ট সেভেন। এরপরে আমরা বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। একের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ধ্রুবতারা ড্যাশ দিকের আকাশে দেখা যায়। কি হবে না ধ্রুবতারা উত্তর দিকের আকাশে দেখা যায়। ক্ষয়ের প্রশ্ন, আমাদের রাজ্যের ড্যাশ দিকে দার্জিলিং জেলা অবস্থিত। উত্তর হবে আমাদের রাজ্যের উত্তর দিকে দার্জিলিং জেলা অবস্থিত। ডোকরার মূর্তি তৈরি হয় ড্যাশ গলিয়ে। উত্তর হলো ডোকরার মূর্তি তৈরি হয় পিতল গলিয়ে। কাঁথার ওপর ফুল, পাখি, জীবজন্তু নকশা ফুটিয়ে তোলাকে ড্যাশ বলে। কি বলা হয় না কাঁথার ওপর ফুল, পাখি, জীবজন্তু নকশা ফুটিয়ে তোলাকে নকশি কাঁথা বলে। তাহলে এখানটা নকশি কাঁথা হবে। তবে ড্যাশ আমাদের শিক্ষা দান করেন। কারা না শিক্ষক শিক্ষিকা আমাদের শিক্ষা দান করেন। যেসব সাপের বিষ আছে তাদের ড্যাশ সাপ বলে। কি হবে না যেসব সাপের বিষ আছে তাদের বিষধর সাপ বলে। বনের আগুনকে ড্যাশ বলে। কি হবে না বনের আগুনকে দাবানল বলে। পশুদের তুলনায় মানুষের বুদ্ধি ড্যাশ। কি হবে না পশুদের তুলনায় মানুষের বুদ্ধি বেশি। কাজের সুবিধার জন্য মানুষ তৈরি করে ড্যাশ। কি না কাজের সুবিধার জন্য মানুষ তৈরি করে যন্ত্রপাতি। সূর্য আসলে ড্যাশ। কি না সূর্য আসলে একটি নক্ষত্র। দুই দাগের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, শীতকালে রাত ছোট না বড় হয়? উত্তর হবে শীতকালে রাত বড় হয়। আলোর দিকে না বিপরীতে ছায়া পড়ে? উত্তর হলো আলোর বিপরীতে ছায়া পড়ে। সূর্যের চারিদিকে পৃথিবীর ঘুরতে সময় লাগে একদিন না তিনশো পঁয়ষট্টি দিন? উত্তর হলো সূর্যের চারিদিকে পৃথিবীর ঘুরতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন। পৃথিবীর একটি উপগ্রহ সূর্য না চন্দ্র? পৃথিবীর একটি উপগ্রহ হলো চন্দ্র। নক্ষত্র না গ্রহ কার নিজস্ব আলো আছে? তাহলে নক্ষত্রের নিজস্ব আলো আছে। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং না রাকেশ শর্মা? উত্তর হলো চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। জলের না মাটির আর এক নাম জীবন? উত্তর হলো জলের আর এক নাম জীবন। লোহাকে পোড়ালে তা নরম না শক্ত হয়? লোহাকে পোড়ালে তা নরম হয়। উদ্ভিদ পরিবেশকে বিশুদ্ধ না দূষিত করে? উদ্ভিদ পরিবেশকে বিশুদ্ধ করে। মানুষ প্রথম পোষ মানিয়েছিল কাকে? কুকুরকে না গরুকে? মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুরকে।
তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাঁত শিল্প পশ্চিমবঙ্গের কোথায় কোথায় দেখা যায়? উত্তর হলো তাঁত শিল্প পশ্চিমবঙ্গের হুগলি, শ্রীরামপুর, ধনেখালি, নদিয়ার নবদ্বীপে দেখা যায়। দুয়ে ক্ষয়ের প্রশ্ন, লোককথা কাকে বলে? না, লোকমুখে আমরা নানা গল্প শুনি যা আমাদের জীবনে কাজে লাগে, এই গল্পগুলিকে লোককথা বলে। যেমন রাখাল বালকের আর বাঘের গল্প। গয়দাগে ভাদ্র মাসে কোন গান গাওয়া হয়? না, ভাদ্র মাসে ভাদু গান গাওয়া হয়। তারপর খাঁচার ভেতর অচিন পাখি গানটি কার রচনা? খাঁচার ভেতর অচিন পাখি গানটি বাউল সাধক লালন ফকিরের রচনা। কুটির শিল্প কাকে বলে? না, বাড়ির মধ্যে কম জায়গায় ছোট যন্ত্রপাতি কম লোকজন নিয়ে কোনো জিনিস তৈরি হলে তাকে কুটির শিল্প বলে। যেমন তাঁত শিল্প, ধূপ বানানো, চানাচুর তৈরি, জ্যাম জেলি, আচার তৈরি। এরপরের প্রশ্ন, ক্ষুদ্র শিল্প কাকে বলে? না, ছোট কারখানায় ছোট ছোট যন্ত্রপাতি কম লোকজন নিয়ে কোনো জিনিস তৈরি হলে তাকে ক্ষুদ্র শিল্প বলে। যেমন মৃৎশিল্প, তাঁত শিল্প, রেশম শিল্প। খনিজ সম্পদ কাকে বলে? না, খনি খনন করে আমরা যে সম্পদ পাই তাকে খনিজ সম্পদ বলে। যেমন কয়লা খনি খনন করে আমরা কয়লা পাই, তাই কয়লা হলো খনিজ সম্পদ। চার দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ডোকরার ছাঁচ কি থেকে তৈরি হয়? এই শিল্প কোথায় দেখা যায়? উত্তর হলো ডোকরার ছাঁচ মৌমোম আর ধুনো দিয়ে তৈরি হয়। এই শিল্প বাঁকুড়ায় দেখা যায়, বর্ধমানে দেখা যায়। এরপরের প্রশ্ন, জীবিকা বলতে কি বোঝায়? পার্বত্য অধিবাসীদের প্রধান জীবিকা কি? না, যে স্থায়ী কর্মের দ্বারা অর্থাৎ যে কাজ করে সৎভাবে আমরা অর্থ উপার্জন করে থাকি তাকে জীবিকা বলে। অর্থাৎ যে কাজ করে বা যে স্থায়ী কাজে কাজ করে আমরা সৎভাবে অর্থ উপার্জন করি তাকে জীবিকা বলে। পার্বত্য অধিবাসীদের প্রধান জীবিকা হলো চা পাতা তোলা, টয় ট্রেন বা জিপে পর্যটকদের ঘোরানো, প্যাকিং বাক্স তৈরি, স্কোয়াশের চাষ। মালাকার ও মালাহারের মধ্যে পার্থক্য কী? না, যারা ডোকরার কাজ করেন তাদের মালাহার বলা হয়, আর যারা শোলার কাজ করেন তাদের মালাকার বলা হয়। তাহলে ডোকরার কাজ যারা করেন তাদের মালাহার, আর যারা শোলার কাজ করেন তাদের মালাকার বলা হয়। সাপে কামড়ালে কি করা উচিত? না, ক্ষতস্থানে বিষ দাঁত লেগে থাকলে তা হালকাভাবে তুলে ফেলা, ক্ষতস্থান জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলা দরকার। তারপরে হাতের বাহুতে বা পায়ের উরু যেখানে কামড়াবে তার উপরে দড়ি হালকা করে বাঁধতে হবে। তবে খেয়াল রাখতে হবে প্রতি এক বা দেড় ঘন্টা পরে বাঁধন খুলে যেন হালকাভাবে বাঁধা হয়। আর সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। আর বমি করতে চাইলে বমি করতে দিতে হবে। পরের প্রশ্ন, ভেষজ উদ্ভিদ কাকে বলে? কয়েকটি উদ্ভিদের নাম লেখো, তা কোন কোন রোগ প্রতিরোধ করতে ব্যবহার করা হয়? না, আমাদের চারপাশে নানা গাছ আমাদের রোগ সারাতে পারে, অর্থাৎ যেসব উদ্ভিদ থেকে ওষুধ তৈরি হয় তাদের ভেষজ উদ্ভিদ বলে। যেমন সিঙ্গোনা গাছ, অর্জুন গাছ, তুলসী গাছ, কালমেঘ গাছ।
এবার সিঙ্কোনা গাছের ছাল থেকে কি না ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। অর্জুন গাছের ছাল জলে ভিজিয়ে খেলে হার্টের অসুখ সেরে যায়। তুলসী গাছের পাতার রস খেলে সর্দি কাশিতে উপকারী। আর কালমেঘ পাতার রস খেলে কৃমি দূর হয়, রক্ত পরিষ্কার করে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।